ধন্যবাদ। প্রশ্ন উত্তর সেশনে আমি আছি কাউন্সেলিং Psychologist আশুজামা Raju Akon যে প্রশ্নটি করেছে, আমার বোন মানসিক প্রতিবন্ধী, খুব চিল্লাচিল্লি করে, মারধর করে, আবার কিছুদিন চুপচাপ থাকে, কোথায় চিকিৎসা করালে ভালো হবে? ধন্যবাদ আপনার বোনের জন্য আপনার এই প্রশ্নটি করার জন্য। আমি এই প্রশ্নের উত্তর দেব। আমি আশা করব আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে একটি জিনিস আমি কনফার্ম করতে চাচ্ছি যে অনেক সময় কারো যদি কোনো হালকা মানসিক সমস্যা হয় সেটাকে প্রতিবন্ধী হিসেবে তারা দেখে। আমার রিসেন্ট এইরকমই একটা এক্সপিরিয়েন্সের ভিতরে গিয়েছি, সেখানে তারা প্রথমেই বলে যে তার বোন হচ্ছে যে মানসিক প্রতিবন্ধী, এবং যখন মানসিক প্রতিবন্ধীর কথা বলে তখন আমি বুঝতে পারি যে মানসিক প্রতিবন্ধী বলতে বোঝানো হয় যে হয়তোবা তার ভিতরে অটিজম আছে, হয়তোবা তার ভিতরে ADHD অথবা ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি আছে, যেটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। যখন কথা তার ভিতরে শুনলাম এবং আলাদাভাবে কথাগুলো শুনলাম তার বোনের সাথে যে লাইন ছিল, তখন বুঝতে পারলাম তার ভিতরে ট্রমা কাজ করে। সে একটা সময় ভয় পেয়েছিল, সে ভয়টা অ্যাংজাইটি, এবং এখন এই ট্রমা, অ্যাংজাইটি এবং এটি তার ভিতরে অনেক সময় প্যানিক অ্যাটাক তৈরি হয়। তার সিজারিয়ান যে ইফেক্টগুলো দেখা যায়, অথবা অনেক সময় সে অনেক সময় সেন্সলেস হয়ে যায়। সো এই বিষয়টা নিয়ে আসে। সো আপনার বোন যদি মানসিক প্রতিবন্ধী হয়, চিল্লাচিল্লি করে, প্রথমেই বুঝতে হবে তাকে ডায়াগনোসিস করার মাধ্যমে যে তার আসলে প্রবলেমটা কী হচ্ছে। হয়তোবা এমন হতে পারে সে যে এই যে চিল্লাচিল্লি করে, এগ্রেসিভনেস থাকে, আবার আপনি বললেন যে চুপচাপও থাকে, অনেক সময় এটা কিন্তু ম্যানিক ফেজের কারণে হয়। আপনার বোনের বয়স যদি বোঝার মতো ক্ষমতা থাকে, অর্থাৎ তার বয়স যদি মোটামুটি তার আমরা বলি কগনিটিভ পার্ট ভালো কাজ করে, চিন্তা করতে পারে, অনেক কিছু সিদ্ধান্ত নিতে পারে, তাহলে অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাওয়ার জন্য তখন সে ক্যাথারসিস আপনারা হয়তো বা অনেকে শুনবেন, যার মাধ্যমে কাউন্সেলিং করে তার ভিতরের ওই যে কষ্টের জায়গাগুলো তুলে নিয়ে আসবেন এবং বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক আছে সেগুলো অ্যাপ্লাই করবেন। যদি মনে করেন যে আসলে তার মানসিক প্রতিবন্ধী অর্থাৎ ওই ধরনের সিমটমগুলো রয়েছে যেটা নিউরো ডেভেলপমেন্টাল, সেক্ষেত্রে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে প্রথমে যাবেন। তিনি চিকিৎসা করে যদি মনে করেন যে এর জন্য কাউন্সেলিং দরকার হবে, তখন কিন্তু একজন কাউন্সেলিং সাইকোলজিস্টকে রেফার করবেন। অনেক ক্ষেত্রে এমন হয়ে থাকে যে যেই সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে তার আশেপাশে যারা থাকে, অর্থাৎ আপনার পরিবারের যারা থাকে, তাদের ভিতরে বিভিন্ন রকমের ডিসঅর্গানাইজ যে একটা এনভায়রনমেন্টের ভিতর দিয়ে যেতে হয়, তখন তার আরও খারাপ লাগা কাজ করে। সুতরাং এরকম যদি কিছু হয় সেক্ষেত্রে অনেক সময় কাপল বা গ্রুপ কাউন্সেলিং বা ফ্যামিলি কাউন্সেলিংয়ের কথা আপনারা শুনে থাকবেন, সেই ধরনের কাউন্সেলিংও কিন্তু দরকার হতে পারে। মোট কথা হলো যে এই ধরনের সমস্যার জন্য আপনার বোনকে অবশ্যই একজন চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে, সে সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্ট যেই হোক না কেন। পরবর্তীতে হয়তোবা আপনাদের ভিতরে যে টেনশনগুলো হচ্ছে আপনার বোনের জন্য, সেই টেনশনগুলো কেটে যাবে এবং আপনাদের জায়গা থেকে আপনারা কী করতে পারেন, কোনটা করলে আপনার বোনের জন্য ভালো হবে সেটাও বুঝতে পারবেন। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।